আসসালামু আলাইকুম ভিউয়ার্স। সো কিছুদিন আগে আমি আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করেছিলাম নগদের একটি অফার নিয়ে। সো এই অফারটি মূলত হচ্ছে নতুন অ্যাকাউন্ট করার বিনিময়ে আমরা এই অফারটি পাই এবং এই অফারে যারা যারা অংশগ্রহণ করেছেন তারা কিন্তু অফারগুলো নিতে পারছেন এবং যারা অংশগ্রহণ করেনি তারা কিন্তু নিতে পারছেন না। সেক্ষেত্রে যারা যারা এখানে অ্যাকাউন্টটা করেছেন এবং এই অ্যাপসের মাধ্যমে বিশ টাকা রিচার্জ করতেছেন এবং রিচার্জ করার ফলে কিন্তু আপনি এখান থেকে কত পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রিতে বিশ টাকা কিন্তু ক্যাশব্যাক পাচ্ছেন। সো সেক্ষেত্রে আপনারা যারা যারা এখন পর্যন্ত এখান থেকে এই একশো বিশ টাকা বোনাসটা নেননি তারা আজকে কীভাবে নেবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো এবং আমি পেমেন্ট প্রুফটা শেয়ার করব। আমি কিন্তু এখান থেকে দুইবার পেমেন্টটা রিসিভ করেছি। সো সেক্ষেত্রে আমি ভিডিও শেষে আপনাদের মাঝে পেমেন্টের প্রুফটা শেয়ার করে দিব। সো অফারে বিস্তারিত একটু বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে এখানে মূলত অফারটি হচ্ছে এরকম, যদি আপনি নতুন অ্যাকাউন্ট করেন, নতুন অ্যাকাউন্ট করার পর যদি আপনি বিশ টাকা মোবাইল রিচার্জ করেন, যে নাম্বারে অ্যাকাউন্টটা করেছেন সেই নাম্বারে যদি বিশ টাকা মোবাইল রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি ওইখান থেকে পরবর্তী তিন কর্মদিবসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন বিশ টাকা মোবাইল রিচার্জ। এবং আপনি কিন্তু এইভাবে মোট কত মাস, আপনি মোট তিন মাস, তিন মাসে কিন্তু আপনি এইখান থেকে একশো বিশ টাকা পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনি আজকে রিচার্জ করলেন, পরবর্তী তিন তিন কর্মদিবসের মধ্যে পেয়ে যাচ্ছেন বিশ টাকা মোবাইল রিচার্জ। রিচার্জটা কিন্তু আপনি মোবাইল রিচার্জ পাবেন, কিন্তু কোনো ক্যাশব্যাক আকারে পাবেন মোবাইল রিচার্জ। সেক্ষেত্রে আপনার মূল অ্যাকাউন্টে, নগদ অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স থাকবে না, আপনি শুধুমাত্র এখান থেকে মোবাইল রিচার্জ পাবেন। যে নাম্বারে আপনি অ্যাকাউন্টটা করেছেন সেই নাম্বারে রিচার্জ করবেন এবং ওই নাম্বারে কিন্তু আপনি আবারও পরবর্তীতে নগদের পক্ষ থেকে মোবাইল রিচার্জটা পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে আপনি ক্যাশব্যাক আকারে কিন্তু পাবেন না। সো আপনি মূলত রিচার্জের মাধ্যমে এখান থেকে ক্যাশব্যাকটা পাবেন এবং আপনি পনেরো দিন পর পর, ধরুন আজকে আপনি রিচার্জটা করলেন, তিন দিন পর আপনি ক্যাশব্যাকটা পেলেন, আজকের থেকে পরবর্তী পনেরো দিন পর আবারও আপনাকে রিচার্জটা করতে হবে। আপনি যদি আবারও রিচার্জ করেন তাহলে কিন্তু আপনি আবারও পরবর্তী তিন কর্মদিবসের মধ্যে এইখান থেকে আবারও বিশ টাকা মোবাইল রিচার্জ আকারে পেয়ে যাবেন। সো এটি গেল নিয়ম। সো এইভাবে মূলত আপনি তিন মাসে মোট একশো বিশ টাকা এখান থেকে পাবেন। যারা যারা অফারটি নিতে চান অবশ্যই অবশ্যই অফারটি নিতে পারেন। আর অনেকে এখন বলতে পারেন যে আমি অ্যাপস দিয়ে খুললে অফারটি পাবো নাকি star two four one six seven dial করে অ্যাকাউন্ট করলে পাবো। আসলে আমি বলতে চাচ্ছি যে আপনি যে কোনো ওয়েতে, অর্থাৎ আপনি star one six seven hash dial করেও এই অফারটি নিতে পারবেন এবং আপনি অ্যাপসের মাধ্যমে যদি অ্যাকাউন্ট করে থাকেন তাও কিন্তু আপনি এখান থেকে অফারটি নিতে পারবেন। অর্থাৎ আপনি যেটি ইউজ করেন না কেন আপনি এই অফারটি কিন্তু নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট। সো এখন দেখাবো পেমেন্ট প্রুফ। তো আমি কিন্তু এইখান থেকে দুইবার পেমেন্টটা রিসিভ করেছি। সো সেক্ষেত্রে আমি সরাসরি আমার মেসেজ অপশানে চলে গিয়ে আপনাকে আমি পেমেন্ট প্রুফটা শেয়ার করে দিচ্ছি। সো ভিউয়ার্স, এইখানটাতে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইখানে কতটা রয়েছে, দুটা এস এম এস রয়েছে কিন্তু। এই যে উপরে দেখতে পাচ্ছেন একটি এস এম এস আর নিচে আরেকটি এস এম এস কিন্তু শো করতেছে। সো উপরে এস এম এসটা দেখতে পাচ্ছেন যে সাতটা তেইশ পিএম, অর্থাৎ আমি কিন্তু দশই ফেব্রুয়ারি কিন্তু প্রথম ইয়েটা নিয়েছি, প্রথম রিচার্জের বোনাসটা পেয়েছি। এবং পরবর্তীতে দেখতে পাচ্ছেন নিচে সেটা হচ্ছে আপনার সানডে অর্থাৎ গত রবিবার, রবিবারে কিন্তু আমি এখান থেকে আবারও দ্বিতীয়বার পেমেন্টটা রিসিভ করেছি, অর্থাৎ আমি দুইবার কিন্তু এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছি। তো সেক্ষেত্রে আমি দুইবার যেহেতু করেছি, পরবর্তীতে আরও চারবার এখান থেকে আমি কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবো। সো যারা যারা অ্যাকাউন্টটা করেননি অবশ্যই অ্যাকাউন্টটা করে নেবেন। আর যেহেতু এখন নগদে যে ক্যাশ আউট চার্জ এবং যে বিভিন্ন ধরনের ভালো সার্ভিস এবং অফার দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু নগদটা খুলে রাখতে পারেন এবং এখান থেকে কিন্তু বোনাসগুলো আপনি নিতে পারবেন। তো আবারও বলে দিচ্ছি, এই বোনাসগুলো আপনি শুধুমাত্র রিচার্জ আকারে পাবেন, কোনো ক্যাশব্যাক আকারে আপনাদের নগদ অ্যাকাউন্টে পাবেন না। তো সেক্ষেত্রে এই বিষয়টা অবশ্যই অবশ্যই মনে রাখবেন। সো এই অফারটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। সো ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলতে চাই, যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে এখনও সংযুক্ত বা জয়েন হননি, অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে সংযুক্ত হবেন এবং গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ হচ্ছে যে আমরা যে সকল আপডেট শেয়ার করি সব আপডেট কিন্তু টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকি। সো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন গ্রুপ চ্যানেলে সংযুক্ত হওয়ার জন্য। আর বিশেষ করে যারা টিএনসির সম্পর্কে জানতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে সংযুক্ত হয়ে আমাকে নক করবেন ইনবক্সে, আমি আপনাদেরকে সব কিছু তথ্য কিন্তু দিয়ে দেবো। সো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।